ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। চলবে ছাত্র সমাজ লড়বে, চলছে লড়াই চলবে, ছাত্র সমাজ লড়বে, চলছে লড়াই চলবে, ছাত্র সমাজ চলবে।
আমরা যেহেতু এখন বের হয়েছি, পুলিশ চাইলে এখন আমাদের গুলিও করতে পারে, যে কোনো হামলা করতে পারে। ছাত্রলীগ তো আছেই, যে মানে সরকারের সরকারের কেনা গোলাম বলতে গেলে পুলিশও ছাত্রলীগও। তো এরা এখন যে কোনো সময় আমাদের উপর অ্যাটাক করতে পারে। আর কারফিউ যেহেতু এখন শুরু হয়ে গিয়েছে, সো আমাদের জন্য এখন রিস্ক হয়ে যায়।
চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, ছাত্র সমাজ লড়বে, চলছে লড়াই।
এখনো কিন্তু বলে নাই যে মানে এখনো কিন্তু জজ কিন্তু কিছু বলেনি, রায় দেয়নি যে গুলি চালানো যাবে না বা এরকম কিছু, আমি যতটুকু জানি।
সংগ্রাম সংগ্রাম, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে?